নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানিয়ে CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাস শুরু করছি আজকের প্রতিবেদন। আজ একটু রাজনীতির বাইরে গিয়ে একটু অন্য প্রসঙ্গে আলোচনা করব। এটা একেবারে নতুন এক ধরনের একটু কথাই বলবো আজকে, এখানের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শতবর্ষের শ্রদ্ধাঞ্জলি মোহাম্মদ রফিকে। মহম্মদ রফি উনিশশো বাহাত্তরের নভেম্বরের এক শীতের সকাল হরিদ্বারে গেছি বেড়াতে, দুদিনের দু তিন দিনের জন্য গেছিলাম। তো শীত ভালোই পড়েছে এবং সেই সঙ্গে গাঢ় কুয়াশা, তারই মধ্যে হেঁটে হেঁটে উঠেছি একবারে হরিদ্বারের হরকি পৌড়ির তার কাছাকাছি, খুব দূরে নয়, সেখানে একটা পাহাড় আছে, তার নাম মনসা পাহাড়। তার পাহাড়ের উপরে সেখানে আছে একটা দেবী মূর্তি, সেখানে মন্দির আছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে পাহাড়ের মাথায় মন্দির দর্শন করব। তো চড়াই পথ, যেহেতু বললাম শীতের সকাল, কুয়াশা, পথটাই বেশ শুনশান। এগিয়ে চলেছি, অনেকটা ওঠার পরে কানে এলো বেশ মৃদু স্বরে একটা ভজন, ভজন গান, মন তরপত হরি দর্শন কে আজ, মন তরপত হরি দর্শন কে আজ। আপনাদের কজন সবার শোনা কিনা, কতজনের শোনা আছে আমি জানি না, কারণ আমাদের সেই সময়েও, আমার তখন যে বয়স উনিশশো বাহাত্তর সালে, তাহলে এখনকার ওই বয়সে আমার যে বয়স ছিল, অনেকেই সে গানটা শুনেছেন হয়তো, কিংবা তাদের শোনার সুবিধা আছে এখনকার। তখন আজকের মতো এত সহজে গান টান শোনা যেত না, ওই রেডিও ইত্যাদি এরাই যা কেবলমাত্র ভরসার জায়গা ছিল। তো এখন তো আর সেটা নেই, এখন চাইলে যে কোনো সময় যে কোনো গান আপনারা শুনতে পারেন। তো সেই গানটি আগে কোনো দিন শুনেছি হয়তো, কিন্তু ততটা মনে নেই। কিন্তু সেদিন সেই যে নির্জন কুয়াশা ঢাকা ভোরে গানটি যে মুগ্ধতা নিয়ে এলো দেবদর্শনে চলা আমার সারাটা চেতনায়, আজ বাহান্ন বছর পরেও দিব্যি মনে আছে। গানটি আমাকে যেন ঈশ্বর দর্শন করে দিয়েছিল।
মালকোষ রাগের আধারে তৈরি এই গানে যেন ভক্তির সাগর উজাড় করে দিয়েছিলেন গায়ক মোহাম্মদ রফি তার প্রতিটি উচ্চারণের মধ্য দিয়ে। উনিশশো বাহান্ন সালে প্রকাশিত হয়েছিল ছবিটি বৈজু বাওরা, সেটা বেরিয়েছিল। বেরোবার পর ভারতীয় উপমহাদেশের মানুষ বুঝল যে সঙ্গীতের জগতে এই উপমহাদেশে ঈশ্বরের বরপুত্র এসেছেন। এই ছবিতেই ছিল রফি সাহেবের আর একটি অবিস্মরণীয় গান, ও দুনিয়া কে রখওয়ালে। সুরকার ছিলেন মোহাম্মদ নৌশাদ এবং গীতিকার শাকিল বদায়ুনি। ধর্মে তিনজনই মুসলমান, কিন্তু তাদের সৃষ্টি নিয়ে হিন্দুর দেবতার আরাধনা হচ্ছে ভারতের হাজার লক্ষ দেবস্থানে। আসলে সঙ্গীত যে কোনো ধর্মের বেড়াজাল মানে না, বেড়াজাল ভেঙে ফেলে এগোয়, এগুলোই তার প্রমাণ। এই দুনিয়াকে রাখোয়ালে গানটি সৃষ্টির একটা ইতিহাস আছে। যারা শুনেছেন গানটি নিশ্চয় মনে করতে পারছেন, নরম সরম যে দরবারি রাগ, সেই রাগের গানটি শেষ পর্যন্ত তার সপ্তক মানে সর্বোচ্চ স্তরে উঠে গেছে। এটা গাইতে গিয়ে রফি সাহেবের ভোকাল কর্ড ছিঁড়ে গিয়েছিল, রক্তক্ষরণ ক্ষরণ শুরু হয়। ডাক্তার তাকে কয়েকদিন ধরে গান গাইতে নিষেধ করেন, এমনকি কথা পর্যন্ত বলতে নিষেধ করেন, কারণ একটা সন্দেহ দেখা গিয়েছিল যে আর হয়তো কোনোদিন তিনি গান গাইতে পারবেন না। কিন্তু ওই যে বললাম, মাতা সরস্বতীর বরপুত্র মোহাম্মদ রফি সব সমস্যা দূর করেছেন তার কঠোর তপস্যা দিয়ে। যেমন ছিল তার ডিসিপ্লিন, জীবনে কোনো দিন একটা ধূমপান মদ্যপান পর্যন্ত করেননি। শুনেছি যেদিন তার যেখানে গান গাইবার রেকর্ডিং থাকতো, বাড়ির থেকে তিনি জলও পর্যন্ত জল পর্যন্ত নিয়ে যেতেন, খাবার পর্যন্ত বাড়ির থেকে নিয়ে যেতেন। এমন ছিল তার ডিসিপ্লিন, তার জীবন দর্শন। পাঞ্জাবের অমৃতসরের কাছে একটি ছোট্ট গ্রামের দরিদ্র পরিবারের সন্তান মোহাম্মদ রফি। বাজার বাবার ছিল একটি ছোট চুলদাড়ি কাটার দোকান। সেই অর্থে আমরা যা যাকে বলি নরসুন্দর বা নাপিত, তার সন্তান ছিলেন তিনি।
তার গ্রামে আটটা ছেলে মেয়ে, আটটা সন্তানের একজন তিনি। সংসারের দারিদ্র, পড়াশোনার দিকেও তেমন উনি যেতেন না। তিনি ঘুরে বেড়াতেন সেই অমৃতসরের সেই ছোট্ট গ্রামের চারদিকে তিনি ঘুরে বেড়াতেন। আর একজন ফকির আসতেন ওই গ্রামে, তিনি আসতেন, গান গাইতে গাইতে চলে যেতেন। বাচ্চা ছোট্ট মোহাম্মদ রফি তিনি ওই ফকিরের পেছন পেছন ঘুরতেন, ফকির গান গাইতেন, গানগুলো তিনি শুনতেন, শুনে সেই গানগুলোকে তিনি আত্মস্থ করতেন। এটাই তার গানের কিন্তু হাতে খড়ি। তার যখন তেরো বছর বয়স, তখন তার পরিবার অমৃতসর ছেড়ে চলে আসে লাহোর। এখানে তখনও কিন্তু দেশভাগ হয়নি, তিনি এমনি এসেছিলেন হয়তো কাজকর্মের জন্যে। এখানে কিছুদিনের জন্যে রফি তালিম নেন ওস্তাদ ছোটে গুলাম খান ও ওস্তাদ গুলাম আলী খান, ছোটে গুলাম আলী খান এবং ওস্তাদ আব্দুল ওয়াহিদ খানের কাছে। যখন তার পনেরো বছর বয়স, তখন একটা অদ্ভুত ঘটনা ঘটল, বেশ মজার ঘটনা। ঘটনাটা হচ্ছে যেন একটা ওখানে লাহোরে তখন একটা প্রোগ্রাম হতে এসছে, অনুষ্ঠান গানের। সেইখানটায় মানে যখন গান গাইতে উঠবেন কে বিখ্যাত শিল্পী তখনকার যুগের কুন্দনলাল সায়গাল। সেই কুন্দনলাল সায়গাল তিনি ঠিক এইবার মঞ্চে উঠবেন, সমস্ত অনুষ্ঠান স্থল একবারে পুরোপুরি জনারণ্য। তো সেই সময় যখন উনি কেএল সায়গাল গান গাইতে উঠবেন, তখন তার দেখা গেল যে মাইকটা গড়বড় করে ফেললো, বৈদ্যুতিক গোলমাল হবে, মাইকের মাইকের কোনো গোলমাল। এদিকে পাবলিক দর্শক কিন্তু খেপে উঠেছে, কারণ অনেক সময় বড় বড় নাম প্রচার করে সেই তাদেরকে আনে না, এটা টিকিট কাটে বিক্রি করার একটা কৌশল। তো পাবলিক যখন খেপে গেছে, তখন যারা উদ্যোক্তা তারা ঠিক করলো যে মানে যতক্ষণ না মাইক ঠিক হবে, ওই বিদ্যুৎ ঠিক করা যাবে, ততক্ষণ তো এখানে সাইগাল সাহেবকে দিয়ে গাওয়ানো যাবে না, তাহলে কাকে দিয়ে গাওয়ানো যায়? তখন বললো ওই রফির নাম এলো, যে ওই এলাকার ছেলে, ওখানকার ছেলে, গান টান গায়ে শুনেছে। তো বলছে রফিকে গাইতে তোলা হলো। বললো এইবার এই ছেলেটি গান গাইবে, বাচ্চা ছেলে। রফি উঠলেন গান গাইতে, এবং যেহেতু মাইক নেই, তিনি নিজের গলা জোর দিয়ে সমস্ত লোককে শোনাবার জন্য সেইভাবে গান ধরলেন। এবং সে কি অদ্ভুত, সে গান শুনবার পর জনতা তো চুপ, দর্শকরা চুপ, এমনকি কেএল সাইগল তখন গ্রিন রুমে বসে আছেন, তিনি সেখান থেকে নেমে বেরিয়ে এলেন গ্রিন রুম থেকে, বেরিয়ে এসে আশীর্বাদ করলেন, বাবা তুমি খুব ভালো গান গাইবে, তুমি খুব বড় শিল্পী হবে। সেখানে সাইগল ছাড়া আরও অনেক শিল্পী ছিলেন, এমনকি একজন পাঞ্জাবের একজন পরিচালকও ছিলেন, সঙ্গীত পরিচালক। তিনি রফির গান শুনে তো এত পছন্দ হয়ে গেল যে তিনি করলেন কি, বললেন যে আমার ছবিতে তোমাকে দিয়ে আমি গান গাওয়াবো। এবং সেই হিসেবে উনিশশো চুয়াল্লিশ সালের এক পাঞ্জাবি ছবি গুল বালাচ, সেই ছবিটি তিনি প্রথম গান গাইলেন। সেই প্রথম গানই কিন্তু পাঞ্জাবিতে হিট গান। ডাক পেলেন লাহোর রেডিওতে, কিন্তু মুম্বাই যে ডাকছে তাকে, তখনও কিন্তু দেশ ভাগ হয়নি। উনিশশো চুয়াল্লিশে তাই তিনি চলে এলেন মুম্বাই। মুম্বাইয়ে কোথায় থাকলেন? একটা ভেন্ডি বাজারে, ভেন্ডি বাজারে সেখানে ছোট্ট একটা ঘর, প্রায় বস্তির মধ্যে তিনি সেখানটায় ভাড়া নিলেন। ওখানে বলে চাউল, সেই চাউলের মধ্যে তিনি একটা ঘর ভাড়া নিলেন। কিন্তু কাজের তেমন সুবিধা হচ্ছে না। অনেক ধরাধরি করে একটা ছবিতে একটা কোরাস গানে গলা দিতে পারলেন, পারিশ্রমিক পেলেন দশ টাকা। মনে রাখবেন উনিশশো পঁয়তাল্লিশে দশ টাকাও কিন্তু একেবারে আজকের দশ টাকা নয়, এর অনেক গুণ। কত গুণ হবে সেটা নিজেরা একটু ঠিক করে নিন। যাই হোক, সেটা এইভাবে টুকটাক করে চলছে। যাই হোক, কিন্তু গান ওনার প্রাণ, মন প্রাণ হচ্ছে গান। যেখানে ভাড়া থাকতেন সেখানে দুই একদিন রেওয়াজ করলেই সব আশপাশের সবাই হৈ হৈ করে উঠলো, বললো যে এখানে আমাদের সকালের ঘুম ভেঙে যাচ্ছে, ভোরবেলার ঘুম। উনি শেষ রাত্রে উঠে গান গাইতেন, তো ঘুম ভেঙে যাচ্ছে, ওখানে গাওয়া চলবে না, এখানে থাকতে হলে গাওয়া চলবে না। তখন উনি করলেন কি, ওখান থেকে চলে আসতে লাগলেন ওই শেষ রাত্রে উঠে মেরিন ড্রাইভে, বোম্বের সমুদ্রে মেরিন ড্রাইভ নিশ্চয়ই জানেন নাম, এসে খুব সেই শেষ রাত থেকে শেষ রাত থেকে উনি সেখানে বসে রেওয়াজ করেন। রাস্তাঘাট শুনশান, সামনে শান্ত আরব সাগর। বঙ্গোপসাগরে যেমন ঢেউ আছে, বঙ্গোপসাগর যেমন উত্তাল থাকে, আরব সাগর কিন্তু তাও নেই, আরব সাগর কিন্তু শান্ত। তো সেখানে তিনি বসে আপন মনে তার রেওয়াজ করে যান, সাধনা করে যান। রফি জানতেন না যে সে যুগের সুবিখ্যাত নায়িকা সুরিয়া সুরাইয়া, নাম শুনেছেন বোধহয়, দেবানন্দ সুরাইয়ার ছবিও আসতো, তাদের প্রেম কাহিনীও খুব বিখ্যাত ছিল। তো সেই সুরাইয়া থাকতেন, তার বাড়ি হচ্ছে যেখানে রফি বসে সুর সাধনা করতেন, তার খুব কাছাকাছি হচ্ছে, কাছেই হচ্ছে সুরাইয়ার বাড়ি। সুরাইয়া শোনেন কে এরকম ভোর রাত্রে ভোর রাত্রে কে গান গাইছে। উনি দেখলেন, একদিন দুদিন তিন দিন দেখছেন, তারপরে করলেন কি, লোক পাঠালেন একজনকে, যে এই ছেলেটি প্রতিদিন আসে একজন, এসে এখানে গান গায়, রেওয়াজ করে।
তিনি ডাকিয়ে আনালেন রফিকে, শুনলেন সব কিছু, তারপরে বললেন তুমি এখানে বসে গান গাইবে না, তুমি চলে এসো আমার বাড়িতে, আমার বাড়িতে তুমি রেওয়াজ করো। তারপর থেকে রফি তার বাড়িতে এসে রেওয়াজ করতে শুরু করলেন। এখান থেকেই রফির পরিচয় হলো নৌশাদের সঙ্গে, কারণ সুরাইয়াকে দিয়ে নৌশাদও তখন গান গাওয়াচ্ছেন অনেক, সেই সূত্রে নৌশাদের সঙ্গে পরিচয় হলো। পরিচয় হলো এখানে গায়িকা যে নূরজাহান, নূরজাহানের সঙ্গে তার পরিচয় হলো এবং নূরজাহান কিন্তু গান গাইতেন এবং তা তখন করলেন কি, নূরজাহান ও রফি এই গানের একটা জুটি তৈরি হয়ে গেল। তখন আস্তে আস্তে উঠছেন রফি, আস্তে আস্তে ওঠা শুরু করলো। ইতিমধ্যে উনিশশো সাতচল্লিশ সাল এসে গেছে, ভারত ভাগ হয়ে গেল। ভারত ভাগ হওয়ার পরে সুরাইয়া বললেন যে, এই নূরজাহান বললেন যে আমি ইন্ডিয়াতে থাকবো না, আমি পাকিস্তানে চলে যাব বলে নূরজাহান তখন চলে গেলেন পাকিস্তানে। রফি বললেন আমি ইন্ডিয়াতে থাকবো। নৌশাদ সাহেব বললেন আমিও তো ইন্ডিয়াতে থাকবো, চলে গেলেন। তখন স্বাধীনতা এরপরে হলো, এরপরে তখন নৌশাদের সঙ্গে একেবারে পুরোপুরি জুড়ে গেলেন আমাদের রফি সাহেব। উনিশশো বাহান্ন সালে যে ছবিটার নাম আপনাদের করেছি, ওই গান দুটোর কথা বললাম না, ও দুনিয়াকে রখওয়ালে আর মনে তরপত হরি দর্শন কো আজ, এই গান দুটো যে ছবিতে, সেই ছবি নাম হচ্ছে বৈজু বাওরা। বৈজু বাওরা ছবি বেরোবার পরে আরও গান আছে, এই দুটো নয় আরও গান আছে, কিন্তু বৈজু বাওরা বের হওয়ার পর আর মোহাম্মদ রফিকে পেছনে ফিরে তাকাতে হলো না। জীবনে তিনি একবারই, নৌশাদ সাহেব জীবনে একবারই ফিল্মফেয়ার পেয়েছিলেন। নৌশাদ সাহেবেরও তখন একেবারে নবাগত নন, তারপরেও বহু বছর তিনি কাজ করেছেন, কিন্তু ওই বৈজু বাওরা ছবির জন্যে নৌশাদ সাহেব ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছিলেন। আর এই এক ছবিতে গান লিখে শাকিল বদায়ুনি সাহেব গীতিকার, তিনিও হিন্দি ছবির জগতে তার নাম লিখে ফেললেন ভালোভাবে। হিন্দি গানের সমুদ্রে মোহাম্মদ রফি যে কত মণিমুক্ত রেখে গিয়েছেন আমাদের জন্য তার গণনা করতে অনেক সময় লাগবে, তাই সে চেষ্টা করব না। শুধু বলবো যে রফির অজস্র গানের মধ্যে আমার কয়েকটি পছন্দের গান, এবং আমার মনে হয় আমার কেন সবারই পছন্দের গান এগুলো। সেগুলো যেমন জ্যোৎস্নায় ধুয়ে যাওয়া রাতে, যদি পাঁচটি পছন্দের হিন্দি গানের নাম জিজ্ঞেস করা হয় কাউকে, তাহলে তার একটা নিশ্চয়ই হবে চৌদহভি কা চাঁদ।
কিংবা যদি বলা হয় যে একটা খুব মিষ্টি চাঁদনি রাত্রে ছবির গান যদি, মিষ্টি প্রেমের গান যদি গাওয়া হয়, প্রকৃতির গান, তাহলে সেখানটায় গাইবে খোয়া খোয়া চাঁদ খুলি আসমা। আবার ধরুন যদি বলা হয় বৃষ্টি ভেজা রাতে একটা প্রেমের গান, আপনার মনে আসবে কোন গানটা? আপনার নিশ্চয়ই মনে আসবে জিন্দগি ভর না ভুলুঙ্গি ও বরসাত কে রাত। এই গানটি রফি এককভাবে গেয়েছেন, লতা মঙ্গেশকর এককভাবে গেয়েছেন, রফি ও লতা এরা দুজনে এই গানটা দ্বৈত কণ্ঠেও গেয়েছেন। এবং এই গানটির সুরকার হচ্ছেন রোশন, এই যে হৃতিক রোশন এর বাবা রাজেশ রোশন, তার বাবা হচ্ছেন এই রোশন সাহেব। কিংবা যদি মনে হয় একটা প্রচণ্ড প্রেমের আনন্দের একটা গান এবং তার মধ্যে সব মিলিয়ে সুর, তাল, প্রকৃতি সব যদি মিলে থাকে, তার একটা যদি গান তৈরি করতে বলা হয়, তাহলে নিশ্চয়ই আসবে ওপি নায়ারের সুরে সেই বিখ্যাত গানটা দিওয়ানা হুয়া বাদাল। ওখানে আশা ভোসলে আছেন বটে, কিন্তু তার ভূমিকা যত, তার থেকে অনেক বেশি ভূমিকা কিন্তু এই গানে মোহাম্মদ রফির। শুধু হিন্দি ভাষায় কেন, রফি সাহেব গান গেয়েছেন ভারতের সব ভাষায়, এমনকি আমাদের বাংলা ভাষাতেও। আধুনিক গানের সঙ্গে ওই যে রয়েছে না যে নানা রকম অনেক পাখিটার বুকে আর তীর মেরো না ইত্যাদি অনেক বাংলা গান, খুব হিট গান। এছাড়াও মনে পড়ছে তিনি নজরুল গীতিও কিন্তু গেয়েছেন। আপাতত মনে পড়ছে তার গাওয়া একটা নজরুল গীতি, উচাটন মন ঘরে রয় না প্রিয় গো। আমাদের দুর্ভাগ্য, মাত্র পঞ্চান্ন বছর এই পৃথিবীতে ছিলেন রফি সাহেব, কিন্তু তার মধ্যেই তিনি যা দিয়ে গেছেন তা সঙ্গীত প্রেমী মানুষ চিরকাল মনে রাখবে। কিন্তু আজ তার জন্মশতবর্ষে কিছু ক্ষোভের কথা বলতেই হয়, না বলে পারছি না। লতা মঙ্গেশকরের মতো যার প্রাপ্য ছিল ভারতরত্ন, হ্যাঁ তিনি অনেক আগে মারা গেছেন, পঞ্চান্ন বছর বয়সে। লতাজি অনেক বছর বেঁচে ছিলেন, কিন্তু এই ভারতরত্ন পুরস্কার তো মরণোত্তরও দেয়া হয়। তাহলে সেই ভারতরত্ন পুরস্কার কিংবা ভারতরত্ন পুরস্কার না হোক, অন্তত পদ্মবিভূষণ তাকে দেয়া যেত, যায় নাকি? যায়নি কি এতকাল? তাকে শুধু পদ্মশ্রী দিয়ে থেমে গিয়েছে দেশের সরকার। সরকার এ ব্যাপারে চিন্তা ভাবনা করলে মোহাম্মদ রফির প্রতি শ্রদ্ধা সম্মান জানানো হবে, যেটা জানানো আমাদের কিন্তু উচিত।
আর একটা কথা, আজ চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ মোহাম্মদ রফির জন্ম শতবর্ষ। আজ এই একদিনে আর একজন বিখ্যাত ভারতীয়র জন্ম হয়েছে, তিনি শ্রী অটল বিহারী বাজপেয়ী। আজ মোহাম্মদ রফিকে শ্রদ্ধা জানাবার সাথে সাথে আমরা মহাপ্রাণ অটল বিহারী বাজপেয়ী, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী, তাকেও প্রণাম জানাই। আর আর একটা কথা, সেটাও ক্ষোভের কথা। আমি আজকে আমাদের বাংলায়, পশ্চিমবাংলার কোনো খবরের কাগজ আমি তন্ন তন্ন করে খুঁজে দেখলাম, কোথাও পেলাম না। কাগজের তরফ থেকে, সংবাদপত্রের তরফ থেকে কিংবা অন্য কোনো সংস্থার তরফ থেকে মহাত্মা গান্ধীর জন্ম, এই মহাত্মা আমাদের মোহাম্মদ ফিরা রফির মোহাম্মদ রফির জন্মশতবর্ষে তাকে শ্রদ্ধা জানিয়ে জানানো হয়েছে এমন কোনো বিজ্ঞাপন কিংবা এমন কোনো ঘোষণা কোনো জায়গায় কিন্তু আমি দেখতে পেলাম না। আজকের দিনে অন্তত এই জন্ম শতবর্ষে একটা শ্রদ্ধা জ্ঞাপন করা তার প্রতি, এটা বোধহয় উচিত ছিল আমাদের। আমি গায়ক নই, মোহাম্মদ রফির একজন ভক্ত হিসেবে আমি এর শ্রদ্ধাঞ্জলি করবার সাহস দেখালাম, দুঃসাহস দেখালাম না। নইলে যে গানগুলোর কথা উচ্চারণ করলাম হয়তো এক দু লাইন গাইবার চেষ্টা করতে পারতাম, সেটা আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হচ্ছে আমার শ্রদ্ধাটা জানানো। কেমন লাগলো আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা লিখে জানাবেন। সেই সঙ্গে মহান শিল্পীর প্রতি আপনারাও জানান আপনাদের আপনাদের শ্রদ্ধা এবং আপনাদের সম্মান, এগুলো জানাবেন। শেষ করব রফি রফি সাহেব সম্পর্কে তার যে বহু বিখ্যাত গানের সুর যিনি দিয়েছেন সেই নৌশাদ সাহেব। নৌশাদ সাহেব একটি মন্তব্য করেছিলেন একবার রফি সাহেব সম্পর্কে, আমি সেইটুকু সেই অংশটি বলে বলবো এখন। এক সাংবাদিক একবার নৌশাদ সাহেবকে প্রশ্ন করেছিলেন, আচ্ছা আপনি যদি আপনার জীবনের অনেক সেরা গান আপনি তৈরি করেছেন, কিন্তু জীবনের সবচেয়ে সেরা গানটি যদি আপনি এখন তৈরি করতে চান, সৃষ্টি করতে চান, তাহলে আপনি আপনার কি চাই, আপনি কি করবেন? তার উত্তরে নৌশাদজি বলেছিলেন, আমি আল্লাহকে বলবো একটি ঘন্টার জন্য, একটি ঘন্টার জন্য রফি মিয়াকে পৃথিবীতে পাঠান। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।